এই বস্তায় তো আরামে ঘুমান মনে হয় না?
আল্লাহ তো ভালোই রাখে।
ভালোই রাখে। হযরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহিসসালামের নামে খাবার বিতরণ চলছে।
দে দে যা, দে দে,
মূলত এই আয়োজনটি করা হয়েছিল আহমেদনগর পাইকপাড়া হাবুলের পুকুর পাড়ের এলাকাবাসীর সহযোগিতায়।
সিরিয়ালে সুন্দর করে দে,
এলাকায় খাবার বিতরণের পরপরই চলে আসলাম ভাসমান লোকদের জন্য খাবার নিয়ে। এই যে দেখতেছেন রাস্তায় কত মানুষ শুয়ে আছে, তাদেরকে খাবার বিতরণ করছি।
ডাইকা দে, ডাইকা দে। টাকা বহেন বহেন দিতে
তাদের এই যে দেখেন এখানে কি করছে, তারা শুয়ে আছে, কেউ কম্বল মানে পাতলা কম্বল, তারপরে হচ্ছে এখানে কেউ গামছা, লুঙ্গি, তারপরে প্লাস্টিকের বস্তা, এই ধরনের জিনিস গায়ে দিয়ে শুয়ে আছে।
আমরা একটু জায়গা একটু ছেড়ে দিয়ে যাও, কারণ কত তো যাইতে পারবি না মনে হয় একসাথে হইব।
যে কুয়াশায় কিন্তু এই বস্তাগুলো ভিজে চুপচুপায়। এই লোকগুলো আসলে কিভাবে থাকে আমার মাথায় ধরে না, অনেক কষ্ট হয় তাদের।
বড় ভাই কে, কাকা না ভাই কি কেমনে?
আমরা ঘরে দরজা জানলা বন্ধ করে শুয়ে থাকি, তাও কম্বল লেপ পর্যন্ত লাগে আমাদের এই শীত দমানোর জন্য।
ভাই না খাবারটা নেন। আমরা পানির ব্যবস্থা
কিন্তু তারা রাস্তায় দেখেন এই যে পাতলা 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 এই যে বস্তা, কত ধরনের কাপড় বা এই চাদর, তারপরে বস্তা, লুঙ্গি, এইরকম পাতলা পাতলা জিনিসগুলো ওনারা গায়ে দিয়ে এখানে শুয়ে থাকে।
কি একজন না দুইজন? ও
তাদের কিছু পুরন কাপড় চোপড় দিয়েছিলাম, ওনারা তাতেই দেখলাম অনেক খুশি।
আচ্ছা, এই দে একটা দে, আর একটা দে,
মানে তারা কিন্তু পুরন কাপড় চোপড়ের আশায়ও থাকে।
আর একটা দে।
আপনারা যে যেভাবে পারেন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন, আর ইনশাল্লাহ আমরা ট্রাই করব।
হ্যাঁ
এই মূলত এই যে আয়োজনটা করা হয়েছিল, এই আয়োজনটা মূলত আমার বাবার ছিল।
ইমাম এনে দে একটা,
এই বাবা এখন মৃত।
ডাকিস না, হ্যাঁ হইব না,
আমার বাবা হচ্ছে ডিসেম্বরের 2 তারিখে বাবা মারা গেছেন। তার স্মৃতি ধরে রাখতে আমরাই চালিয়ে যাব এই সেবামূলক কাজ সকলের সহযোগিতায় ইনশাআল্লাহ।
খাবারটা নেন।
আপনারা পাশে থাকবেন এবং এই যে ভাসমান লোকগুলো দেখছেন তাদের খোঁজ খবর নেবেন।
ইমাম ইমাম
আশা করি তারা আসলে অনেক কষ্টে থাকে, তারা চেয়ে থাকে আসলে কারা তাদের কাছে একটু আসবে, তাদের একটু দেখবে, খেয়াল রাখবে, খাবার দিবে, কিছুটা সহযোগিতা তাদেরকে করবে, এই আশায় আসলে ওনারা থাকে।
ঘুমাইছে, ঘুমাই একটা দিয়ে
আমরা আসলে গেলে এটা বুঝতে পারি, আপনারাও যাবেন, গেলে আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কি চায়।
খাবারটা খান, খাবার। হ্যাঁ
এই বস্তায় তো আরামে ঘুমান মনে হয় না?
আল্লাহ তো ভালোই রাখে।
ভালোই রাখে।
আল্লাহ
এই বস্তায় ঠান্ডা লাগে না?
ভিজে গেছে, ওই যে কুয়াশা ভিজে।
ভিজা যায়। ও, আর এই যে এই লুঙ্গি কয় টাকায় দিচ্ছেন এক লগে? খাওয়ার সময় ডিস্টার্ব করতেছি কাকা, don't মাইন্ড.
না না, একটা গায়ে আছে, এই যে চাদর একটা আছে।
আপনাকে কি হইলে ভালো হয় আসলে?
আমাদের এখন কি আর কি, গরম কাপড় চোপড় বা এই যে কম্বল টম্বল।
গরম কাপড় চোপড় না? যদি কেউ পুরান কাপড় চোপড় দিতে চায় তাও খুশি, কেউ যদি পুরান কাপড় চোপড় দিতে চান তাও তারা খুশি। এখানে অনেক লোক, এই যে এখানে অনেক লোক সারি সারি ভাবে শুয়ে থাকে। আসলে এখানে আমরা চেষ্টা করেছি কিছুটা খাবার ওনাদেরকে দেওয়ার জন্য। আমরা নিয়মিত ইনশাল্লাহ এখানে দেওয়ার ট্রাই করব। এটা হচ্ছে মিরপুর চাইনিজ তানিন ভবনের ঠিক পাশে।